মুম্বাইতে এখন সাজো সাজো রব। প্রায় সব বলিউড তারকাকেই দেখা গিয়েছে আম্বানির বিয়ের অনুষ্ঠানে। রণবীর কাপুর থেকে রণবীর সিং, অমিতাভ থেকে সঞ্জয় দত্ত, সলমান থেকে শাহরুখ, কে আসেনি? সেদিনের মেয়ে অনন্যা, সানায়ারাও সেজেগুজে হাজির হয়েছে অনন্ত আম্বানি, রাধিকা মার্চেন্টের বিয়েতে। তবে এবার টলিউড তারকাদের দেখা যাবে আনুষ্ঠানিকভাবে আম্বানির বিয়েতে। রবিবার সকালেই অনন্ত রাধিকার বিয়েতে যোগ দিতে মুম্বাই রওনা দিলেন ইয়াশ আর নুসরাত। সকাল সকাল দুজনকে দেখা গেল কলকাতা বিমানবন্দরে। কালো ব্রালেটের সঙ্গে নীল জিন্সে এয়ারপোর্টে নুসরাত, আর যশ পরেছিল সাদা শার্টের সঙ্গে ডেনিম। কলকাতার বিখ্যাত ডিজাইনার অভিষেকও সঙ্গে গিয়েছেন এই টলিউড দম্পতির। ইন্ডিয়ান চিক থিমে সাজবেন দুজনে। পোশাক থেকে গহনা সবটাই ডিজাইন করেছে অভিষেক। ইতিমধ্যে বলিউড কানেকশন তৈরি করে ফেলেছেন যশ দাশগুপ্ত। তার প্রথম হিন্দি ছবি ইয়ার ইয়ার 2 মুক্তি পায় গত বছর। সেই ছবি বক্স অফিসে সেভাবে সাফল্য না পেলেও দিব্যা খোসলা কুমারীর বিপরীতে বেশ ভালোই লাগছিল দর্শকদের যশকে। আর নুসরাতের রাজনীতি যোগ তো কারো অজানা নয়, প্রাক্তন সাংসদ বলে কথা। 2018 সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে জিতে গিয়েছিলেন লোকসভা ভোটে। যদিও এবার দল থেকে আর টিকিট দেননি নুসরাতকে। নিজেকেও তিনি রাজনীতির ময়দান থেকে সরিয়ে রেখেছেন। তাতে তো আর রাজনৈতিক যোগ মুছে যায় না। তবে ইয়াশ আর নুসরাতের সঙ্গে এদিন দেখা গেল না তাদের একমাত্র সন্তান ঈশানকে। ছেলেকে কলকাতায় রেখে মুম্বাই গেলেন মা বাবা। কাজের সূত্রে ইয়াশ আর নুসরাতকে একত্রে দেখা গিয়েছে সেন্টিমেন্টাল ছবিতে, যা তাদের হোম প্রোডাকশন থেকে মুক্তি পেয়েছিল। কমার্শিয়াল ঘরানার এই ছবি যদিও বক্স অফিসে সেভাবে সিনেমাটি ছাপ ফেলতে পারেনি, লাভের অঙ্কও ঘরে ঢোকেনি। এরপর তাদের একসঙ্গে শিকারে দেখা যাওয়ার কথা রয়েছে, যাতে রয়েছে ঋতুপর্ণা সেনগুপ্ত। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।